সত্রাজিৎ, রাজা সত্রাজিৎ। ভাগবতের একটি গল্প বলছি, দশম স্কন্ধে। রাজা সত্রাজিৎ সাধনা করতে করতে একটি মণি পেয়েছে, তার নাম স্যমন্তক মণি। স্যমন্তক মণির কাছে এমন একটা গুণ যে যার কাছে থাকবে সে যা চাইবে তাই পাইবে। স্যমন্তক মণি যখন পেয়েছে, সেই স্যমন্তক মণির জ্যোতি, অর্থাৎ সূর্যের আলোর যেমন জ্যোতি, ঠিক একই জ্যোতি স্যমন্তক মণির ভিতরে। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখেছে ওই মণিটি, তার পাওয়ার ইচ্ছা জেগেছিল, পরীক্ষা করছিল ভক্ত কেমন। সত্রাজিৎ রাজা দিতে চায়নি। তার ভ্রাতা প্রসেন মৃগয়ায় যাচ্ছেন বন শিকারে। ভ্রাতার কাছে বলছে, আমার ওই মণিটা একটু দাও, আমি একটু গলায় ধারণ করব। সত্রাজিৎ রাজা তার ভাই প্রসেনকে দিয়ে দিলেন স্যমন্তক মণিটি। নিয়ে তিনি বনের ভিতরে মৃগয়া করতে গিয়েছেন। ওই স্যমন্তক মণির জ্যোতি দেখে বনের রাজা সিংহ তার ওই মণিটি প্রাপ্তির লালসা জাগলো। স্যমন্তক মণি ওই প্রসেনকে হত্যা করে স্যমন্তক মণি নিয়ে চলেছে বনের রাজা সিংহ। স্যমন্তক মণির এই সুনাম কিন্তু সারা জায়গায় ছড়িয়ে গেছে যে ওই মণিটি আছে সত্রাজিৎ মণির কাছে, প্রসেন নিয়ে গেছে সেটা। জাম্বুবান দেখছে যে একটা সিংহর কাছে এমন একটি মণি যে সূর্যের আলোর মতো সেই আলো ছড়াচ্ছে। জাম্বুবান ওই সিংহকে আক্রমণ করে ওই মণিটা নিয়ে গুহার ভিতরে চলে গিয়েছে। আর দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ তিনি লীলা করতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সত্রাজিৎ মণি প্রচার করলেন যে এই মণি নিশ্চয়ই ওই ভগবান শ্রীকৃষ্ণের কাজ, সে আমার ভাইকে হত্যা করে নিয়ে চলে গিয়েছে, আমার ভাই আসছে না। রাজ্যের সবাই অনেকেই ভগবান শ্রীকৃষ্ণকে নিন্দা মন্দ করছে। তখন গোপাল আমার, গোবিন্দ আমার, তিনি ওই মণিটি উদ্ধারের জন্য বনে গিয়েছেন। বনে গিয়ে তিনি দেখতে পাইলেন যে একটা সিংহ মরে আছে, এবং দেখতে পেলেন যে জাম্বুবানের পায়ের খোঁজ দিয়ে একটি গুহার ভিতরে চলে গিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে সাথে যারা ছিল বলছে যে আমি এই গুহার ভিতরে প্রবেশ করব, যদি 18 দিন হয়ে যায় তাহলে তোমরা চলে যাবে রাজ্যে।
জাম্বুবানের সাথে যুদ্ধ হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের ওই মণিটি নেওয়ার জন্য 18 দিন ধরে যুদ্ধ চলছে। 18 দিনের যুদ্ধে কেউ কাউকে হারাতে পারলো না। ভগবান শ্রীকৃষ্ণের সাথে যারা গিয়েছিল তারা রাজ্যে ফিরে গিয়েছে। কৃষ্ণ যুদ্ধ করছে আর জাম্বুবান এই 18 দিন তার প্রভু রামচন্দ্রকে কোনো পূজা দিতে পারেনি। তাই গোবিন্দের কাছে বলছে, গোবিন্দ, আমি আমার প্রভুর পূজা দেব, একটু যুদ্ধ থামানো যায়, একটু কি যুদ্ধটা বন্ধ রাখা যায়? গোপাল বলছে, কেন যাবে না? আমরা একজন আরেকজনের সাথে ঝগড়া করলে থামতে চাই না। যুদ্ধেরও একটা নীতি আছে, যারা যোদ্ধা, আমরাও ধর্মযোদ্ধা, আমাদের উচিত কি, একজন বক্তা যদি ভালো বক্তব্য দেয়, আজকে তো আমার বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না আমি মনে করি। রামপ্রসাদ দা যে স্তরে গিয়েছিল, আরো একটু সময় তাকে দেওয়া উচিত ছিল, সে আরো বলুক, আরো এ হোক। যুদ্ধে আমাদের উদ্দেশ্য হচ্ছে জয়লাভ করা। খেলোয়াড় একটা টিমে 20 জন খেলোয়াড় থাকতে পারে, কিন্তু 11 জনের ভিতরে যদি ভালো খেলে সেই 11 জন দিয়েই খেলানো উচিত। কয়েকদিন আগে রামপ্রসাদ দাদার নিমন্ত্রণে আমি গিয়েছিলাম যশোরে মহন্ততলা, তাই না? ওখানে কিন্তু আমাদের শ্রদ্ধেয় দাদা, আমাদের যাকে আমি শ্রদ্ধা করি, নিরঞ্জন দেবনাথ দা, একজন শ্রদ্ধার পাত্র, তিনি কিন্তু বলছিল যে অনেক ঋত্বিক আছে কিন্তু মাত্র 3 জন বক্তা থাকে। ইন্ডিয়াতে যে বড় বড় প্রোগ্রামগুলো হয়, ঠিক তেমনি ভাবে আমাদেরও এমন একটা সিস্টেমে আসা উচিত, যখন শুনতে ভালো লাগবে। একজন বক্তা যদি ভালো বলে তাকে সময় বাড়িয়ে দিতে হয়, এটাই নিয়ম, এটাই সৎসঙ্গ। সৎসঙ্গ মানে কি? সবাইকে বড় করে তোলা। ঠাকুর বলছে, পরকে যত বড় করবি ততই বড় হবি তুই। বড় হওয়ার একটি পথ, একটি ছাড়া নয় তুই। সবাইকে বড় করে তুলি না আমরা। প্রভু রামচন্দ্রের সেবক জাম্বুবান যখন সময় চেয়েছে, গোবিন্দ আমার বলছে, যাও তোমার প্রভুকে তুমি সেবা করো, তুমি পূজা দাও। পূজা মানে পরিকৃষ্ট রূপে হয়ে ওঠা, পূজা মানে পরিকৃষ্ট রূপে অর্পণ করা, পূজা মানে সংবর্ধনা, পূজা মানে ওই গুণে গুণান্বিত হওয়া। আমি যাকে পূজা করছি, রামচন্দ্রকে যে ফুল নিবেদন করছে জাম্বুবান, এ কি? আমি যে ফুলের মালা নিবেদন করছি সেই ফুলের মালা কেন গোবিন্দের গলায়, কেন কৃষ্ণের গলায়? আমি এই 18 দিন ধরে যুদ্ধ করে কৃষ্ণকে যেখানে আঘাত করেছি, যে জায়গায় আমি আঘাত করেছি সেই আঘাতের চিহ্ন কেন আমার প্রভু রামচন্দ্রের গায়ে? তবে কে, তবে কে তুমি?
জাম্বুবান আমার প্রভু রামচন্দ্রের দিকে কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি কি তোমাকে কষ্ট দিয়েছি প্রভু? আমি কি তোমাকে আঘাত করেছি প্রভু? অধৈর্য কাঁদছে। 756 নম্বর পৃষ্ঠায় অক্ষয় লাইব্রেরি পড়বেন গল্প এই ভাগবতের 756 নম্বর পৃষ্ঠায় জাম্বুবান অধৈর্যে কাঁদছে, পিছনে তাকিয়ে দেখছে গোপালও কাঁদছে, গোবিন্দ কাঁদছে, কৃষ্ণ কাঁদছে। ভক্তের চোখের জল তিনি সইতে পারেন না। গোবিন্দের দিকে কেঁদে কেঁদে যখন জাম্বুবান বলছে, প্রভু আমি তোমাকে আঘাত করেছি, আমি তোমাকে আঘাত করেছি, আমার পাপ হয়েছে, তা নাহলে আমার প্রভুর শরীরে কেন একই চিহ্ন, একই জায়গায় আঘাত হবে? জাম্বুবান তুমি আমাকে আঘাত করোনি, জাম্বুবান তুমি আমাকে আঘাত করোনি, আমি তো তোমাকে যুদ্ধে আহ্বান করেছিলাম। জাম্বুবান বলছে, প্রভু আপনি কে? কেন আমার প্রভু আমার রামচন্দ্রের গায়ে আঘাতের চিহ্ন? তবে কি আপনি রামচন্দ্র? তখন কিন্তু কৃষ্ণ বলছেন, হ্যাঁ আমি রামচন্দ্র, আমি রামচন্দ্র। জাম্বুবান অধৈর্যে কাঁদছে, প্রভু আপনি যদি রামচন্দ্র হন তবে তবে আপনি আপনার ওই ত্রেতা যুগের যে রূপে ছিলেন সেই রূপ দয়া করে আমাকে একটু দর্শন দেন প্রভু, দয়া করে আপনার এই রূপটা, ত্রেতা যুগের রূপটাই আমি দেখতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ ত্রেতা যুগের রাম রূপে আবির্ভূত হলেন। জয় জয় ভগবান শ্রী রামচন্দ্রের নামে একবার হরিধ্বনি করো, জয় শ্রীরাম। ভাগবত বলছে যেই রাম সেই কৃষ্ণ। আমি যদি ভাগবতকে মানি তাহলে তারা বারবার আসেন। যীশু খ্রিস্টের ভক্ত ছিলেন মেরি ম্যাগদলিন। মেরি ম্যাগদলিন শুনেছে যে আজকে প্রভুকে ক্রুসিফাইড করা হয়েছে, আজকে প্রভুকে হাতে পেরেক দিয়ে ওই ক্রুশ চিহ্নের উপরে ঝোলানো হয়েছে। মেরি ম্যাগদলিন ভাবছে, না জানি আমার প্রভুর কত কষ্ট হচ্ছে, কত বেদনা হচ্ছে। অভিষিক্ত হওয়া কেমন কাকে বলে দেখুন। মেরি ম্যাগদলিন অধৈর্যে কাঁদছে, কাঁদতে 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 তার লোমকূপের গোড়া দিয়ে অধৈর্যে রক্ত ঝরছে, অধৈর্যে রক্ত ঝরছে। ওই ভাব, ওই চিন্তা, ওই চেতনা যে আমার প্রভুর শরীর দিয়ে রক্ত ঝরছে, আমার প্রভুর শরীর দিয়ে রক্ত ঝরছে। মেরি ম্যাগদলিন প্রায় 5 পাউন্ডের মতো রক্ত তার শরীর দিয়ে অঝোর ঝরছে।
ঠাকুর আমার বলছে, মেরি ম্যাগডালিনের মতো ভক্ত কেউ হবে না রে, মেরি ম্যাগডালিনের মতো ভক্ত কেউ হবে না রে, কাউকে আমি পেলাম না। আমি এসেছিলাম হীরার ব্যবসা করতে, আর করে গেলাম জিরার ব্যবসা। আমি এসেছিলাম হীরার ব্যবসা করতে। আজকে পড়ছিলাম আলোচনা প্রসঙ্গে দশম খণ্ডে ঠাকুর বলছে যে আমি যে পথ দিয়ে আমার ঋত্বিক যাবে, সেই পথের ধুলিকণা সোনা হয়ে উঠবে, সোনা নয় সোনা হয়ে উঠবে। সোনা তো এ জগতে কিনতে পাওয়া যায়, কিন্তু সোনা কিনতে পাওয়া যায় না। ওই অমৃত বাড়ি ওই স্বর্গে থাকে, ওই সোনা পেয়ে মানুষের জীবন ধন্য হবে। আমি ঋত্বিক, একথা আমি কখন স্বীকার করি না, আপনারা করতে পারেন, কারণ আমার প্রভু যেমন চেয়েছিলেন তেমন তো আমি হতে পারিনি। আমার ভিতরে এখনো হিংসা হয়, আমার ভিতরে এখনো কাম বাসনা জাগে, আমার ভিতরে এখনো লোভ হয়, আমার ভিতরে এখনো আরাম আয়েশ চাই। আমার প্রভু বলছেন যে ঋত্বিকের আবাস হবে ওই খোলা আকাশের নিচে থাকবে, আকাশ হবে তার ছাদ, আর তৃণ হবে তার বিছানা। আমি কি পেরেছি? গৌর সুন্দর, গৌর সুন্দর তার একান্ত পার্ষদ রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী রূপ গোস্বামীকে বলছে, ওই বৃন্দাবনে ওই খোলা আকাশের নিচে ওখানে গিয়ে শাস্ত্র অধ্যয়ন করে মানুষের মাঝে তোমরা বলো, মানুষের মাঝে তোমরা প্রচার করো। দাদারা মায়েরা আসুন না, আসুন না, আমরা প্রয়াসশীল হই, আসুন না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি নতুন কোন দর্শন, নতুন কোন মত, নতুন কোন পথ সৃষ্টি করেননি। তিনি কি বলেছেন জানেন? তিনি বলছেন যে সব প্রবৃত্তি রতজার ইষ্ট কার্য লয়ে, সেই তো যোগী, সেই তো সন্ন্যাসী, কাল নত তার ভাই। সব প্রবৃত্তি রতদার ইষ্ট কার্য লয়ে, আমাদের সমস্ত প্রবৃত্তি যখন ওই ইষ্টকে নিয়ে চলবো, তখনই আমরা যোগী, তখনই আমরা সন্ন্যাসী। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সনাতন দাদা বলছিলেন সনাতনের কথা। হিন্দু মানে কি? সংস্কৃত অভিধানে বলছে হীনংস জাতি ইতি উচ্চতে হিন্দু। যে জাতির মধ্যে কোনো হীনতা নেই, যে জাতির মধ্যে কোনো নিচুতা নেই, যে জাতির মধ্যে কোনো পঙ্গিলতা নেই, যে জাতি কাউকে দোষ দেখে না, যে জাতি সবাইকে বড় করে তোলে, সেই জাতির নামই হচ্ছে হিন্দু।
আমি করছি না তো এটা, আমি করছি না তো এটা। একবার একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন তো। দিবার সময় আপনি যাই করুন না কেন ওই সূর্য সাক্ষী আছে, রাতের সময় আপনি যাই করুন না কেন ওই চন্দ্র সাক্ষী আছে, চিত্রগুপ্ত আছে, ঈশ্বর তো আছেনই, সবকিছুই তিনি জানেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, শুধু রাত গভীর হয়েছে, শুধু এইটুকুই বলবো, আজকে যারা সৎমন্ত্র পেয়েছেন তাদের জন্য একটু প্রার্থনা করবেন। এই বাড়ির কন্যা এবং সন্তান এবং জামাই এবং নাতি সৎমন্ত্র পেয়েছে। এই সৎমন্ত্র পাওয়া মানে গুরুকে গ্রহণ করা। গুরুকে গ্রহণ করলে কি হয়? গুরুকে গ্রহণ করলে ছিল রত্নাকার দস্যু, হয়ে গেল কি? হয়ে গেল বাল্মীকি মুনি। ছিল নরেন দত্ত, হয়ে গেল কি? স্বামী বিবেকানন্দ। আসুন না আমরা গুরুকে গ্রহণ করে আমাদের জীবন ধন্য করি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মা কালীর ওখানে দক্ষিণেশ্বরে গিয়েছেন, গিয়ে অঝোর জোরে কাঁদছেন, মা মা আমাকে কিছু খেতে দিবি না মা, আমি তো ক্ষুধার্ত। মার ডাক, মাকে কেমন করে ডাকতে হয়? তিনি শিখালেন দক্ষিণেশ্বরে গিয়ে মাকে ডাকছেন, মা আমাকে খেতে দিবি না, আমি ক্ষুধার্ত রে মা। কোনো মন্ত্র নয়, কোনো অন্য কোনো কিছু নয়, মা আমাকে খেতে দিবি না। রাত গভীর হয়েছে, মা আসছে না, তাই তিনি নদীর ধারে চলে গিয়েছেন, গঙ্গার ধারে চলে গিয়েছেন। আর মা গভীর থেকে গভীরতম রাত্রে প্রসাদ নিয়ে বলছে, খোকা তুই খা। না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না রে। কেন রে খোকা, তুই খা না, তুই যে আমার সন্তান। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র মা কালীর ওপরে অভিমান করছে, না আমি খাবো না। তুই কেন এত আসতে দেরি করলি? মা বলছে, সবার সামনে কি আমি আসতে পারি? সবার সামনে তিনি ধরা দেন না, সবার সামনে তিনি ধরা দেন না। ভগবানের গুণে অভিষিক্ত হওয়া মানে ওই তিনি বলছেন গভীর রাত্রে অন্তত 40 থেকে 50 মিনিট ধ্যান করতে হয়। আজকে আমি যশোরে ছিলাম, এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যেখানেই থাকবো সেই বাড়িতে সঠিক সময়ে প্রার্থনা। আজকের এই দিনের থেকে আসুন না আমরা শপথ গ্রহণ করি, আজকের এই দিনের থেকে আসুন না আমরা শপথ গ্রহণ করি। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে শপথ নিলাম, যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজনার ইষ্টভৃতি, এই মন্ত্রে মোরা দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম, আমরা সকলে শপথ নিলাম। মানুষ আর মানুষেতে যে থামিল নাই, সেই গানে আমাদের বিপ্লব চাই। মানুষ আর মানুষেতে যে থামিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। এসো সকলে মিলে সেই গান গায়, এসো সকলে মিলে সেই গান গায়, যে গান আমরা আগে গাইতাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাজনার ইষ্টভৃতি, যজন যাজন আর ইষ্টভৃতি, এই মন্ত্রে মোরা দীক্ষা নিলাম, এই মন্ত্রে মোরা শপথ নিলাম। তাহলে এই যজন যাজন আর ইষ্টভৃতি, এটা করলে কি হয়? এটা করলে তার গুণে গুণান্বিত হওয়া যায়, আর কিছু নয়। ইষ্টভৃতি মানে কিন্তু শুধু ওই টাকা বা অর্ঘ্য নিবেদন করা নয়। কি বলছে? অনেকেই বলে দাদা আপনাদের এই মন্ত্র নিলে টাকা দিতে হয় না। না, ইষ্টভৃতি মানে নিজেকে সমর্পণ। ইষ্টভৃতি মানে আমার প্রিয় যেটা, আজকে সবচেয়ে মানুষের প্রিয় কিন্তু অর্থ, তা সেই আমার প্রিয় জিনিসটাকে তাকে অর্পণ করা। দাতা কর্ণ তার পুত্রকে দান করে দিয়েছিলেন, বলি দিয়েছিলেন, এই তো তাকে তাকে সঁপে দেওয়া। এই যুগে ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে বলছে, যোগ্যদান তপচয় এব ন ত্যজ্যৎ, যোগ্যদান তপচয় এব পাপনানি মনীষিণাম। যোগ্য দান তপস্যা কখনো ত্যাগ করা উচিত নয়। তাহলে ইষ্টভৃতি করলে যোগ্য হয়। আমরা কি মন্ত্র পড়ি? ইষ্টভৃতির ময়া দেব কৃতা বৃত্তৈ তব প্রভো ইষ্টভ্রাতিভূত যজ্ঞই তৃপ্যন্তু পারিপার্শ্বিকা। আমার এই সেবা যজ্ঞে পারিপার্শ্বিক যেন কি হয়, তৃপ্ত হয়। তাহলে এই যজ্ঞ প্রত্যেক দিন যজ্ঞ করছি আমরা।
প্রত্যেকদিন যজ্ঞ করছি, কয়টা যজ্ঞ? 5টা যজ্ঞ। আর এই ইষ্টভীতির সাথে সাথে পিতাকে কিছু অর্পণ করতে হয়, মাতাকে কিছু অর্পণ করতে হয়, যেটা বলা হয় পিতৃযজ্ঞ, মাতৃযজ্ঞ। ঠাকুর শুধু ইষ্টভীতি দেননি, তিনি পিতার উদ্দেশ্যে I have to duty to my parents, I have to duty to my parents, আমার পিতা মাতার প্রতি কর্তব্য আছে। তাই তিনি বলছেন প্রত্যেক দিন পিতাকে তুমি কিছু দাও। আজকে যখন দেখছিলাম সদ্য নিতাইদার পিতা যখন আসছিলেন, তার বড় ছেলে যখন হাত ধরে নিয়ে আসছিল, আমারও মনে পড়ছিল আমার পিতার কথা। তিনিও অসুস্থ, কিন্তু আমাকে কিন্তু ঠিক এখানেই পাঠিয়ে দিয়েছেন। আমার পিতার বয়স 84 বছর, তিনিও হাঁটতে পারেন না, কিন্তু আমার ধর্ম কাজে আসার মূল কারণ কিন্তু আমার পিতামাতা। আমার পিতামাতার জন্য আপনারা একটু প্রার্থনা জানাবেন, আপনাদের পিতামাতার জন্য আমি প্রার্থনা জানাই। ওং সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।